আজকে আমি নিয়ে চলে এসেছি সুজির ইডলি। সুজির ইডলিটা ইনস্ট্যান্ট বানানো যায়। হঠাৎ যদি ইচ্ছে হয় ইডলি খেতে, তাহলে কিন্তু দশ মিনিট হাতে থাকলেই সুজির এই স্পঞ্জি ইডলিটা বানিয়ে নেওয়া যায়। দেখো কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে। আর আমি এটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এত সুন্দর হয় সুজির এই ইডলি, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। তাই তোমরা কিন্তু শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখো আমি কিভাবে এটা বানাই। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে ইডলির রেসিপি শেয়ার করব সুজি দিয়ে। আর সেই রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে এবার দেখো, আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। দুশো গ্রাম সুজি হলেই আমার হয়ে যাবে। এবার এই সুজিটাকে একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিলাম। এবার এই সুজিতে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম টক দই। এবার এই দইয়ের বাটিটা ধুয়েই দিয়ে দেবো ভর্তি করে এক বাটি জল। এবার এই দই আর সুজিটাকে আমি মেশাতে থাকবো। এটাতে আরও একটু জল লাগবে, তাই আমি একবার ভালো করে মিশিয়ে দেখে নিচ্ছি যে এতে আর কতটা জল লাগবে। কারণ প্রথমেই যদি জল দিয়ে দিই তাহলে পাতলা হয়ে যেতে পারে মিশ্রণটা। এতে আমি আরেকটুখানি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এটা খুব জোরে জোরে পাঁচ মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নেব। দেখো পাঁচ মিনিট বাদে কতটা সুন্দর জিনিসটা হয়েছে। এইভাবে জিনিসটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর এটাকে মিনিট পাঁচেকের জন্যে ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিয়ে এই ইডলি খাওয়ার জন্যে চাটনিটা বানিয়ে নেবো। তার জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেলের পরে শুকনো লঙ্কা, কালো সরিষা আর দিচ্ছি অল্প একটু টমেটো। এবার এটাকে দু মিনিট একটু ভেজে নেবো। লঙ্কা আর সরিষাটা ভাজার যখন সেন্ট বেরোবে তখন এতে দিয়ে দেবো ছোলার ডাল বা চানা ডাল চা চামচের মাপে দেড় চামচের মতো। দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে এটাকে নাড়তে থাকবো। দু মিনিট নাড়ার পর এতে এবার দিয়ে দিচ্ছি তিনটে কারি পাতা। আবারও দু তিন মিনিট ভালো করে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি চিনে বাদাম ভাজা প্রায় চা চামচের মাপে আড়াই চামচের মতো। দেওয়ার পর ভালো করে এটাকে এবার একটু ভেজে নেবো সব কিছুকে।
এটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এইরকম যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। অফ করে দিয়ে এটাকে গ্যাস থেকে নামিয়ে নেবো। দু তিন মিনিট একটু খুন্তি দিয়ে নাড়ালে এই জিনিসটা ঠান্ডা হয়ে যাবে। তখন এটাকে মিক্সার জারের মধ্যে ভরে দেবো। ইডলিটা খেতে গেলে এরকম একটা চাটনি হলে দারুণ সুন্দর লাগবে। পুরোটা ভরে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, খুবই অল্প। আর দেবো চা চামচের মাপে এক চামচ চিনি। আর দিচ্ছি এতে দুটো কাঁচা লঙ্কা। আর দিচ্ছি এতে একটুখানি নারকেল। আর দেবো এতে অল্প একটুখানি জল। এর ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি পাশে আবারও সরিয়ে রাখবো। এরপর সুজি আর দইয়ের যে ব্যাটারটা ওইদিকে রেডি করে ঢেকে রেখেছিলাম সেটাকে আবারও নিয়ে আবারও দু তিন মিনিট একটু ভালো করে ফেটিয়ে নেব, কারণ জিনিসটা যতটা ভালো করে ফেটাবো ততটা কিন্তু স্পঞ্জি হবে, ততটাই সফট হবে, নরম হবে, মুখে দিলে জাস্ট অসাধারণ খেতে লাগবে। দু তিন মিনিট এইভাবে ফেটিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এতে অল্প একটু বেকিং পাউডার। আবারও এটাকে ভালো করে মেশাতে থাকবো। এই চিনি আর বেকিং পাউডারটা যাতে ভালো করে মেশে সেই জন্য তিন চার মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো বেশ সুন্দর করে ফেটানো হয়ে গেছে। এবার আমি এই ব্লেন্ডারটাকে তুলে নিলাম। আর দেখো আমি এখানে ছোট ছোট বাটি নিয়েছি। এই ইডলিগুলো ইডলি মেকারে বানালে একই রকম ডিজাইনের হয়, আর ইডলি মেকার ছাড়া যেমন বাটির ডিজাইন থাকবে সেই ইডলিগুলো কিন্তু সেই রকম ডিজাইনের হয়ে যাবে। তাই আমার কিন্তু ইডলি বানাতে গেলে ইডলি মেকারের থেকে এমনি বাটিতে বানাতে বেশ ভালো লাগে, কারণ ইডলিগুলো বেশ সুন্দর সুন্দর ডিজাইনের বানানো যায়। দেখো এইভাবে একটু তেল হাত করে জাস্ট একটু তেল সবেতে আঙুলটা একটু বুলিয়ে দিতে হবে। এবার চামচ নিয়েছি একটা, চামচে করে এতে আমি দিয়ে দেবো। আর এগুলো কিন্তু একদম ভর্তি করে দেবো না, হাফ হাফ করে দেবো, কারণ এটা গরমে কিন্তু অনেকটাই ফুলে উঠবে, তাই ভর্তি করে দিলে তখন বেরিয়ে যাবে। এইভাবে প্রথমে যতগুলো বাটি ধরবে সেই মতো দেখে ভরে নিলাম। এরপর আমি ঝাড়ি কাঁচিটা নিচ্ছি, এর মধ্যে বাটিগুলো বসিয়ে দেবো। প্রথমে এই তিন কোণ মতো যে বাটিটা নিয়েছি এইগুলো আমি চার পিস বসিয়ে দিলাম।
এরপর আমি একটা বড় কড়া নিচ্ছি। কড়াতে আমি দিয়ে দেবো ছোটো বাটি ভর্তি করে এক বাটি জল। জল দেওয়ার পর ওই ঝাড়ি কাঁশিটা এর মধ্যে বসিয়ে দেবো। এতে আমি আরও একটা ছোট গোল বাটি যে ভরেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর এটা ঢেকে গ্যাসটা জ্বেলে দিতে হবে। এবার আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে ওইদিকে যে চাটনিটা বানানোর জন্য মিক্সার জারে ভরে রেখেছি ওইটাকে পেস্ট করে নিয়ে আসি। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখনই যা সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার আমি চামচ দিয়ে পুরো চাটনিটাকে একটা বাটির মধ্যে পরিষ্কার করে বের করে নিলাম। আমি এইভাবে চাটনিটা বানাই, এতে করে লঙ্কা সরিষা সব কিছু বেশ পেস্ট হয়ে যায় আর মুখে পড়ে না। এরপর এটা রেডি। ওইদিকে আমি ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। দেখো কতটা সুন্দর ফুলে উঠেছে। এটা হয়ে গেছে, কিন্তু তবুও একবার চেক করে নিতে হবে। তার জন্যে এরকম একটা ছুরি কিংবা একটা বড় কাঠি নিয়ে ভালো করে সবগুলোকে দেখে নিলে বোঝা যাবে যে এটা হয়ে গেছে কিনা। এটা হয়ে গেছে। এবার আমি এগুলো নাবিয়ে নেব। দেখো নাবিয়ে নিয়েছি, কতটা সুন্দর ফুলেছে, কিন্তু এগুলো এখন বেশ গরম, একটু ঠান্ডা হতে দিতে হবে। প্রায় মিনিট তিন চারেক বাদে আমি এগুলো হাত দিয়ে দেখছি এখন এটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এইবার এমনিও ছেড়ে যায়, তবুও যাতে ভেঙে না যায় সেই জন্য এভাবে ছুরি দিয়ে আরও একটু ধারগুলোকে ভালো করে ছাড়িয়ে দিচ্ছি, এতে করে একটুও আর ভেঙে যাবে না। দেখো এইভাবে তারপর যখন টানবে সুন্দরভাবে উঠে যাবে। আর দেখো ইডলিগুলোর ডিজাইনও কিন্তু বাটির মতো তিন কোণ হয়েছে। এটা বেশ ভালো লাগে না? ইডলি মেকার হলে একই রকম ডিজাইনে হতো, আর এই বাটিতে করে বানালে বাটির যেমন ডিজাইন থাকবে ইডলিগুলোও ঠিক সেই রকম ডিজাইনের হবে। আর ইডলিগুলো কতটা ফুলেছে, আমি হাফ করে দিয়েছিলাম, ফুলে একেবারে বাটিটা ভরে উঠেছে। বন্ধুরা দেখো সবগুলো কতটা সুন্দরভাবে হচ্ছে। এইরকম একই রকমভাবে সবগুলোকে কিন্তু আমি বানিয়ে নেব। আর এটা বানাতে একেবারে বেশি সময় লাগে না। দেখো আমি এগুলো থালার থেকে নাবিয়ে নিচ্ছি, থালায় আমি একটা কলা পাতা দিয়ে দিচ্ছি। এরপর আমি পরিবেশনের জন্যে ইডলিগুলো থালার মধ্যে তুলে নিচ্ছি। এই সুজির ইডলিটা যখনই খেতে ইচ্ছে করবে তার দশ মিনিট আগের থেকে বানালেই হয়ে যায়, কিন্তু চাল ডাল ভিজিয়ে ইডলিটা বানাতে অনেকটা সময় লাগে, তাই এইভাবে সুজি দিয়েও কিন্তু ইডলি বানিয়ে নেওয়া যায়। দেখো সে যে ছোট ছোট গোল বাটিগুলোই দিয়েছিলাম সেটাও দেখো কতটা সুন্দরভাবে হয়েছে।
দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে বন্ধুরা তোমরাও কিন্তু সুজি দিয়ে ইনস্ট্যান্ট ইডলিটা বানিয়ে নিও, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা ভীষণই হেলদি, একটা ব্রেকফাস্টেও বানানো যেতে পারে আর এটা ডিনারেও বানানো যেতে পারে। আর এটা খাওয়ার জন্যে সম্বর বানাতে পারো, না হলে এরকম একটা চাটনি হলেই ব্যাস, আর কিচ্ছু লাগবে না। বন্ধুরা, এইভাবে সুজির ইডলি বানানো তোমাদের কেমন লাগলো? আমি তো পুরো প্রসেসটা তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা অবশ্যই যারা লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও, আর এটা শেয়ার করে দিও, যাতে সুজির ইডলি সবাই বানিয়ে খেতে পারে। আর আমার দেখানো পদ্ধতি ফলো করে যদি তোমরা বানাও, প্রত্যেকটা ইডলি কিন্তু সুন্দরভাবে ফুলবে, একেবারে স্পঞ্জের মতো, তুলোর মতো নরম হবে, খেতে খুব মজা লাগে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ, আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।